নামাজে মনোযোগ বসাতে পারছি না এক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর উপরে আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শুনেন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখের মোবাইলে বা বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা করেন আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যেই পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে আবার কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন এবং চোখের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি টানা যদি আপনি দীর্ঘদিন আপনি এই কাজটা করেন আপনি নামাজ এবং যে কোনো ইবাদতের স্বাদ পাবেন শুরু করবেন অন্তত দ্বিতীয়ত হারাম উপার্জন ছাড়তে হবে কি ছাড়তে হবে হারাম খাওয়া ছেড়ে দেন হালাল খাওয়ার গ্রহণ করেন এটাও ইবাদতে মনোযোগ সৃষ্টি করতে সহযোগিতা করে তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই এই যে পয়েন্টটা এখন বলতেছি নামাজের মধ্যে এইটা যদি করেন আর আপনি মনোযোগ না আসে আপনি আমাকে ব্যক্তিগতভাবে ভাবে যে আপনি ভুল বলে আসছেন আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে উপকারিতা পেয়েছি অনেককে পরামর্শ দিয়ে তাদের মধ্যে উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার 4 রাকাত নামাজ পড়তে পাঁচ 6 মিনিট সময় লাগে বা ছয় সাত মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং সুরে ফাতেহা পড়ে একটু অপেক্ষা করে অন্য সুরা পড়েন একটু সময় নেন একইভাবে রুকুতে গিয়ে একটু লম্বা সময় ধরে তাজবি সাধারণত আপনি তিনবার তাজবি পড়েন এবার আপনি ছয় বার সাতবার পড়েন নয় বার পড়েন আরো বেশি করে পড়েন একটু সময় বেশি নেন রুকে থেকে উঠেই আবার সেদ্ধা যান সব সময় আজকে সেটা করেন না রুকে থেকে উঠে একটু দাঁড়ান একটু অপেক্ষা করেন একটু দেরি করেন নবী সাল্লাম রুকুতে যে পরিমাণ সময় থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে তার কাছাকাছি কাছি বা মেন হাদিসের ভাষ্য তার কাছাকাছি থাকতেন অথচ আমরা রঘু থেকে উঠেই দৌড় আপনি উঠে একটু অপেক্ষা করেন দাঁড়ান অন্য সময়ের চাইতে ডাবল সময় দাঁড়ান এভাবে যদি প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন ইংসা আল্লাহ বিদিল্লা আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সুরা কেরাতগুলো পড়েন এটা আজকে আমরা তিন কুল সম্পর্কে আপনাদেরকে বললাম নামাজের দোয়াগুলো সুরাগুলো কেরাতগুলো এগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো ইবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজে ঢুকার আগে মসজিদে যাওয়ার আগে মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মোড করে ফেলান যাতে করে মেসেজ আসলেও ট্রেন না পান ইনশাআল্লাহ দেখবেন মনোযোগ আসবে সেই সাথে আল্লাহ কাছে দোয়া করবেন একটা দোয়া শিক্ষা দেয় প্রত্যেক নামাজের পর পাঁচক্ত নামাজের পর আমার নবী আসলাম এই দোয়াটা নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করবো আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাকে আপনি সাহায্য করুন আপনার জিকির যেন করতে পারি আপনার সুক্রিয়া যেন আদায় করতে পারি এবং আপনার এ বাদরটা যেন সুন্দর মতো আদায় করতে পারি এই দোয়াটা বুঝে ইনশা আল্লাহ আপনার নামাজে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন আল্লাহ আল্লাহিক দান করুন নামাজের মজা এমন এক জিনিস ভাইরা আমাদের নবী সাল্লাম রাতে যখন নামাজে দাঁড়াতেন পা ফুলে যেত রুকুতে যেতেন না এত সময় ধরে রাত পড়তেন মজা পাইতেন আর আমাদের কাছে নামাজটা একটা বোঝা করে শেষ করতে পারলে আমরা বাইরে বাইরে যান বাঁচাই কারণ মজা পাই না এই আমাদের স্বাদ আনার জন্য মনোযোগ সৃষ্টি করবার জন্য এই আমলগুলো আমরা লক্ষ্য রাখবো আল্লাহ তৌফিক দান করুন শুনেছি মোহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মোহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় কি হ্যাঁ বুঝছি আমি প্রশ্ন কমন পায়ে পড়ে গেছে তো আচ্ছা শুনেন যারা ঠিক ঠিক করছে এই সব হয় আমি একটা পুরুষ আর না হলে বিয়ে করে বেচারা ফাঁসা গেছে শোনেন ভালো করে শোনেন প্রথম কথা হলো যে মোহর দেওয়া ছাড়া স্ত্রীকে স্পর্শ করা হারাম এ কথা ভুল প্রশ্ন যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না মোহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লাহ বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের মোহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদও দিতে পারেন পরেও দিতে পারেন তবে মেয়েরা একটা মাসালা জানে না যদি মেয়েরা মাসালা জানতো বাসর করে ঝুলে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মহর ফেলেন তারপরে সামনে আগান এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাস আলা আমার কাছে শোনার পর বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালি এমন অত্যাচারী বেশিরভাগ সবার কথা বলছি না যে এই কথা যদি মেয়ে বলে বাসর রাতে ঠিক আছে স্বামী ছবি ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে মহর ধার্য হয়েছে এটা আমার প্রাপ্য আল্লাহ কোরআনে বলছেন অতএব এটা দিয়ে দেন ছেলে বাসর থেকে পালা দিবে এই মেয়ে বাসর এখনই অবস্থা করতেছে আল্লাহ জানে আমার কোথায় ঝুলেন ঠিক না বে ঠিক অথচ এটা ঠিক না সব কথাই তো ঠিক ঠিক বলেন একটা সমস্যা হলো ঠিক হলেও ঠিক ঠিক না বে ঠিক এটাও ঠিক আচ্ছা যাক শোনেন নবী করিম সাল্লা মেয়ে ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লা কন্যা ফাতেমা রাদি আল্লাহ আনহা তার বিয়ে হয়েছে কার সাথে আল্লাহ আকবর আলী রাজ্লা তাল মতো ইসলামের খলিফার সাথে তার বিয়ে ফাতেমা রাজ্লা তাল আনহা তার বাবা নবী করিম সাল্লাকে বলেছেন বিয়ে হয়েছে আব্বা ঠিকই আছে বাট আমার দাবি হলো মোহর যেটা ধার্য হয়েছে সেটা যেন আমাকে আগে পরিশোধ করে দেওয়া হয় আজ আমাদের সমাজে মেয়েদের সে অধিকার দেই আমরা এই সমাজের সবচেয়ে বেশি অবিচার আমরা পুরুষ মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম বাপের বেটা যারা তারা হাত তোলেন কয়টা বাপের বেটা দেখছেন এখানে হাত গলেন তো কয়টা হাত হাওয়ালেন স্টেজে হাত উঠে নাই নামান ইজ্জত বাসান উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি সবার কথা বলছি আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শুনেন হাত তার মানে কি সব মোটেই না কিন্তু দেন নাই যদি মহর ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনাদারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুনা হয় হ্যাঁ পাওনা দারের পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহরটা এরকম পরে আদায় হয়ে যদি না দেন মেরে দেন আর কি আমার তাহলে কিন্তু আপনি হয়ে গেছে কথা কি বুঝে আসছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপারের বাটপাড় বাসরের রাতে বৌরে বলে দেখো এখন মহর তো ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনে চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি এই তো কদিন পর ইটালি চলে যাব কত টাকা আসবে সবই তো তোমার এইসব ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহসর মেয়েরা বলে ফেলে আরে কি বলে মহত্তর আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি দরাটা খাইল এই জন্য মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপ মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখে দিব যদি মহর বাপমা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পারবো না আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলেদের পেটের উপরে পাড়া দিলে পাঁচশো টাকা নোট দিছ একটা বাইর হবে না কিন্তু মরলে 50 লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মোহরানা বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেয়ের বাবারা নবী সাল্লাল্লাহু বলেছেন ইন্না আযমান নিকাহে বারাকাতান আইসারুহা মাউনা সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যে বিয়েতে মহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যে বিয়েতে মহরের পরিমাণ কম ভরা হয় সে বিয়ে বেশি বরকতময় হয় আমি এর আগেও বিভিন্ন মাহফিলে হাজির করেছি যারা মুরব্বী আছেন এখানে খবর নিয়ে দেখেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহর ধার্য করা হয়েছে আপনি বলবেন শ্যামলের পনেরো টাকা বুঝলাম শ্যামলের পনেরো টাকা এখনকার পনেরো হাজার টাকা বা লাখ টাকা এর বেশি তো না তখনকার পনেরো হাজার এখন পনেরো কোটি সমান্তর না কিন্তু তখনকার ওই পনেরো হাজার পনেরো টাকার বিয়ে যতটুকু টিকছে এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু টিকে না অনেক বাপমা মনে করে এটা বোধহয় বিয়ের টিকানোর একটা উসিলা এই জন্য যত বেশি ধরবো বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো পনেরো লাখ বিশ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ বাকা করে জাহির করলেন আপনার মেয়ে একটা টাকাও পাইল না মানে কি যতটুকু ধার্য কর হবে ততটুকু দিতে হবে এই জন্য ছেলেরা যদি কোনো কারণে মুরব্বীদের কথা ফুসলানিতে পড়ে আপনি রাজি হয়ে থাকেন রাজি হয়ে গেছেন বিশ লাখে সই করে দিয়েছেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাঁচার উপায় আছে একটা হয় পুরা টাকা আদায় করে দিবেন আর না হয় বয়ের কাছে একটা দরখাস্ত লিখবেন কি লিখবেন দরখাস্তে লিখবেন বরাবর প্রিয়তমা স্ত্রী বিষয় মহর মৌকুফের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অমুক অমুক আপনার না স্বামী বিবাহের সময় মুরব্বীদের রাজি হয়ে এত টাকা ধার্য হয়েছে আমি রাজি হয়ে গিয়েছিলাম তখন বুঝি নাই যে এটা দিতে হবে এখন যেহেতু জানলাম এটা দিতে হবে আর এত টাকা দেওয়ার ক্ষমতা আমার নয় আমি গরিব মানুষ অতএব অনুগ্রহ করে আপনি সেখান থেকে কিছু কমায়া দিয়া বাধিত করিবেন স্ত্রী যদি সেই অ্যাপ্লিকেশন গ্রহণ করে বলে ঠিক আছে তুমি গরিব মানুষ যাও ফিফটি পার্সেন্ট মাফ করে দিছি বা ফর্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মাফ করে দিছি ঠিক আছে এত দাও বাকিটা মাফ তাহলে আপনি মাফ পাবেন আর যদি স্ত্রী মাফ না করে তাহলে বলবেন ঠিক আছে আমি আপনার থালা বাসন কুসুম ইত্যাদি ধুয়ে দিব এটার বাবদ আপনি কিছু মাফ করে দেন মানে খোলাসা কথা হলো যেভাবেই হোক স্ত্রীর কাছ থেকে আপনাকে মাফ আদায় করতে হবে চেষ্টা করবো তো আমরা সবাই মহর আদায় করা ছাড়া কোনো মানুষ যেন মারা না যায় সবাই দিবেন তো ইনশাল্লাহ মহর মহর আদায় করে দিবেন বেশি হয়ে থাকলে স্ত্রীকে বুঝান আমি যদি একটু রসিকতা করে বলেছি আপনি বুঝান স্ত্রীকে দেখো বেশি হয়ে গেছে তুমি তো দেখতেছো আমার অবস্থা এখন তুমি একটু স্যাক্রিফাইস করো আন্ডারস্ট্যান্ডিং করেন সে যদি কমায় দেয় তাহলে সেটা যায় আছে কোনো অসুবিধা নেই এই জন্য কাঠি কিন্তু বইয়ের হাতে যাদের মহর বেশি ধরা হয়ে গেছে বইয়ের সাথে বেশি তাফালিং করবেন না নরম নরম সুরে মাফ করায় নিবেন অন্তত আমার ভাগ্নির বয়স বারো বছর তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া যায় অনুগ্রহ করে জানবেন আপনার ভাগ্নির বয়স যদি বারো বছর হয়ে থাকে দেখতে হবে সে প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা মেয়েদের প্রাপ্তবয়স্ক শুরু হলে শুরু হয় তাহলে সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হতে পারে বারো বছর বা তার আগেও যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো যদি প্রকাশ না পায় ছেলেদের আপনার আহ সওয়া বা আরও যে সমস্ত গোপ দাড়ি উঠা এগুলো যদি দেখা না যায় তাহলে সেক্ষেত্রে যদি বারো বছর মেয়ে প্রাপ্তবয়স্ক মেয়েদের মতো গ্রোথ হয়ে যায় নজরে পড়ার মতো হয় তাহলে তাদের তখন থেকে পর্দা করা উচিত দেখেন ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলেছে বলেন তো আমাদের সমাজের অনেক ভাইরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে বোর কাপড়ে চলতে পর্দা করে বলতে কই পুরুষদেরকে এত কষ্ট করতে বলে নাই তাহলে ইসলাম মেয়েদের প্রতি জুলুম করছে মায়ের চিত্রে মাসের দরদ বেশি দেখেন না ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে বাজে নজর থেকে বাঁচাবার জন্য পর্দা করতে বলেছে এই পর্দা নারীর প্রগতির পথে অন্তরায় নয় গত কয়েক বছর আগে সারা দেশের মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কারিনী এক বোন আমার আগা গোড়া পর্দা করে পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে পিছনে ফেলে এক নম্বর হয়েছে তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথে আমার অবাক লাগে পৃথিবীর সমস্ত মানুষদেরকে দেখলে যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে হাফ প্যান্ট পরাই এসির মধ্যে কোন হল রুমে ঠান্ডা পুরুষগুলো সবগুলো একেবারে ফুল প্যান্ট পরে আপনার জ্যাকেট ট্যাকেট পরে সে নিজেকে সেভ করে ফেলছে আর ওই বেচারি মেয়েকে বুঝাইছে তোমার আধুনিকতা হলো তুমি হাফ প্যান্ট পরো উপর দিকেও শর্ট নিচের দিকেও শর্ট থাকো আমার কথা হলো এই শীত বেচারিদের আসে না নাই না শুধু পুরুষদের শীত আছে তো শীতের ঠান্ডা খাওয়াইতেছেন তারা আধুনিকতার নাম দিয়া আমি এর এরকম বলছি মিডিল ইস্টে অনেক পুরুষ আছে নামাজ কালাম ঠিক মতো পড়ে না সিগারেট খায় অনেক উল্টা পাল্টা করে অনেক হারাম কাজ করে কিন্তু বোর পর্দা ঠিক মতো রাখে কেন জানেন কারণ কি জানেন নামাজের গুরুত্ব যে বুঝলো আসে বোর পর্দার গুরুত্ব এত বেশি বুঝলো কিভাবে কারণ কারণ হলো সে জানে একজন নারীকে খোলামেলা ভাবে যদি বাহিরে পাঠানো হবে বা পুরুষদের মধ্যে তিনি যদি আসা যাওয়া করেন বেশিরভাগ পুরুষরাই তাকে নিয়ে মনে মনে কি চিন্তা করে কি চিন্তা করে খারাপ চিন্তা করে আপনাদের মনে এরকম কোন খারাপ কিছু চোখে পড়লে মনে খারাপ চিন্তা আসে আসে না আসে তাহলে তো আপনারা স্বীকার করছেন তাহলে আপনি যদি আরেকজনের মেয়েকে খোলামেলা বা একটু অশ্লীল পোশাকে দেখার পর আপনার মনে বাজে চিন্তা আসে এবার আপনার বোন আপনার স্ত্রী আপনার মা যখন বাহিরে যাবে তাকে যদি খোলামেলা পোশাকে আপনি যেতে দেন তাহলে অন্য সব পুরুষরা কি চিন্তা করবে আপনি নিজে কি চিন্তা করেন এরকম মেয়েদেরকে দেখে সেটা চিন্তা করেন ইসলাম সেই জন্য পর্দার কথা বলেছে এটা আমার মা বোনদের মর্যাদা রক্ষা করবার জন্য বলেছে আর কিছু না যত মূল্যবান জিনিস তত বেশি সংরক্ষণ করা হয় যাতে লোভু কোনো দৃষ্টি সেখানে না পড়ে আল্লাহ আমাদেরকে পর্দার বুঝো গুরুত্ব বোঝার তফিক দান করুন